আসসালামু আলাইকুম। বিয়ের জন্য স্পেশাল কিছু সীতাহার দেখাবো লাবণ্য জুয়েলার্স থেকে। তো এটা হচ্ছে আমাদের একুশ ক্যারেটের মধ্যে একটা খুব সুন্দর সীতাহার। ভাইয়া বলেন ডিটেলস।
এটা এক ভরি দশ আনা পাঁচ রতি আছে, এক ভরি এগারো আনা থেকে এক রতি কম আছে।
কম হবে, এক ভরি এগারো আনার থেকে এক রতি কম,
এটার প্রাইস পড়বে দুই লক্ষ সাতচল্লিশ হাজার সাতশো টাকা।
দুই লক্ষ সাতচল্লিশ হাজার সাতশো।
সাতশো টাকা।
আচ্ছা, এরপরে দেখাবো এই কালেকশনটা, এটাও খুব সুন্দর। এই যে সেন্টারটাতে সুন্দর করে কাজ করা।
পাঁচশো টাকা।
আচ্ছা, এটা
এটা ওয়েট আছে এক ভরি তিন আনা।
সেমি দিয়ে আবার পাঁচশো দিব কেন?
এক ভরি তিন আনা, এটা
এটার প্রাইস পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার আসবে।
পাওয়ারের কোথায়?
আচ্ছা, আর একটা মানে লং সুন্দর সীতাহার দেখাচ্ছি,
এটা ওয়েট আছে এক ভরি দুই আনা এক রতি।
এক ভরি দুই আনা এক রত্তি,
এটার প্রাইস পড়বে এক লক্ষ সাতষট্টি হাজার সাতশো টাকা।
এক লক্ষ সাতষট্টি হাজার সাতশো।
দুশো রাখেন, রাখেন, সবসময় লেনদেন করি, রাখেন তো, কথা বলবেন না।
এটা একটা খুবই সুন্দর কালেকশন,
আমার বৃহস্পতিবারে যাবে
প্রত্যেকটার সাথে কানের দুল আছে ম্যাচিং।
হ্যাঁ, কানের দুল ম্যাচিং পাবে।
কালকে কি মার্কেট বন্ধ নাকি খোলা?
জি, বুধবারে মার্কেট বন্ধ।
কালকে পঁচিশে বড়দিন, তাও বন্ধ থাকবে?
আমাদের সাপ্তাহিক বন্ধ।
এটার ওয়েট আছে এক ভরি দুই আনা এক রতি।
এক ভরি দুই আনা এক রতি।
এটার প্রাইস পড়বে এক লক্ষ ছেষট্টি হাজার আটশো টাকা।
আচ্ছা, তারপর আরেকটা নেক্সট দেখাচ্ছি, খুবই সুন্দর প্রত্যেকটা সীতাহার।
এটা ওয়েট আছে এক ভরি এগারো আনা দুই রতি।
এক ভরি এগারো আনা দুই রতি,
এটার প্রাইস পড়বে দুই লক্ষ একান্ন হাজার পাঁচশো টাকা।
দুই লক্ষ একান্ন হাজার পাঁচশো টাকা।
এখানে একটা বাইশ
আচ্ছা, একটা হচ্ছে বাইশ ক্যারেটের দেখাচ্ছি এই ভিডিওতে,
এটা ওয়েট আছে দুই ভরি পাঁচ আনা এক রতি।
দুই ভরি পাঁচ আনা এক রতি।
এটার প্রাইস পড়বে তিন লক্ষ উনষাট হাজার টাকা।
সো চলে আসবেন শোরুমে অবশ্যই অবশ্যই লাবণ্য জুয়েলার্স, এটা আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলা তেত্রিশ নম্বর দোকান। আল্লাহ হাফিজ।